কাজ, ক্ষমতা, শক্তি অধ্যায়। আজকে শক্তি নিয়ে ডিটেলস আলোচনা করব। শক্তি বলতে কি বোঝানো হচ্ছে? অর্থাৎ শক্তি বলতে বোঝানো হচ্ছে কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে অথবা কার্য সম্পাদনের ক্ষমতাকে আমরা শক্তি বলি। এটি একটি স্কেলার রাশি এবং এর পরিমাণ আছে কিন্তু এর হচ্ছে কোনো দিক নাই। স্কেলার রাশির পরিমাণ থাকে কিন্তু এর কোনো দিক থাকে না। তো এর এককটা হচ্ছে জুল। শক্তির একককে আমরা জুল দ্বারা প্রকাশ করে থাকি। আর শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস হয় না, এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়। এটা হচ্ছে যে শক্তির নিত্যতার সূত্র। তো এই অধ্যায়ে আমরা হচ্ছে যে গতিশক্তি এবং হচ্ছে যে বিভব শক্তি নিয়ে ডিটেলস আলোচনা করব, কারণ এই অধ্যায়ে আমাদের অনেক ম্যাথ, গতিশক্তি এবং বিভব শক্তি রিলেটেড অনেক ম্যাথ আছে। তো আমরা যদি দেখি যে গতিশক্তি বলতে কি বোঝানো হচ্ছে, গতিশক্তি হলো কোনো বস্তুর গতির কারণে সঞ্চিত শক্তিটাকে আমরা গতিশক্তি বলে থাকি। তো গতিশক্তির মান নির্ভর করে এর ভর এবং হচ্ছে বেগের উপরে। তো গতিশক্তির সূত্রটা কি? গতিশক্তি ই কে ইকুয়ালস টু আমরা লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার। তো এখানে এম হচ্ছে বস্তুর ভর আর হচ্ছে ভি হচ্ছে বস্তুর বেগ। তো গতিশক্তির এককও আমরা জুল দ্বারা প্রকাশ করে থাকি। এখন কোনো একটা বস্তু যদি স্থির অবস্থান থেকে নির্দিষ্ট একটা বেগে চলতে থাকে তাহলে তার মধ্যে গতিশক্তির সঞ্চার হবে। তো যখন স্থির অবস্থায় ছিল তার হচ্ছে যে বেগের মানটা শূন্য ছিল। যদি বেগের মানটা আমি এখানে বসাই তাহলে গতিশক্তির মানটাও কিন্তু আমি শূন্য পাবো। অথবা কোনো একটা বস্তু যখন নির্দিষ্ট উচ্চতায় স্থির অবস্থায় ছিল, ধরে নিলাম একটা হাইটে এইচ উচ্চতায় এই বস্তুটা স্থির অবস্থায় ছিল, তার ইনিশিয়াল ভেলোসিটি জিরো ছিল, তাহলে এখানে তার গতিশক্তির মানটা কত হবে? শূন্য হবে। কিন্তু যখন তাকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে সে একটা নির্দিষ্ট হাইট ট্রাভেল করবে, অর্থাৎ নির্দিষ্ট হাইট ট্রাভেল করে ধরলাম এখানে আছে, তো এই হাইট ট্রাভেল করার ফলে বস্তুটার মধ্যে একটা বেগের সৃষ্টি হবে। এই বেগ থেকেই বস্তুর মধ্যে একটা গতিশক্তির সঞ্চার হবে। তো অর্থাৎ আমরা বলতে পারি একটা বস্তুকে যদি নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হয় এবং তার ট্রাভেলকৃত হাইটটা যত বাড়তে থাকবে, অর্থাৎ ধরলাম যখন ভূমিতে স্পর্শ করবে তখন এর গতিশক্তির মানটা সর্বোচ্চ থাকবে। এখন গতিশক্তির কিছু গুরুত্বপূর্ণ হচ্ছে যে বিষয় আমরা দেখে নিই যে গতিশক্তি বেগের বর্গের সমানুপাতিক। এটা বলতে কি বোঝানো হচ্ছে? অর্থাৎ গতিশক্তি ইকুয়ালস টু আমরা লিখতে পারি যে বেগের বর্গের সমানুপাতিক। অর্থাৎ এখানে বলতে বোঝানো হচ্ছে যে বেগের মান যদি দ্বিগুণ বাড়ে তাহলে গতিশক্তির মানটা কি পরিমাণ বাড়বে? চার গুণ বাড়বে। কারণ এখানে যদি আমি দুই বসাই, দুই কি স্কোয়ার করলে আমরা হচ্ছে যে কাইনেটিক এনার্জির ভ্যালুটা আমরা কত পাচ্ছি, যে চার গুণ পাচ্ছি। যদি বেগের মানটা দ্বিগুণ বাড়ে তাহলে গতিশক্তির মানটা কয় গুণ বাড়বে? চার গুণ বৃদ্ধি পাবে।
আর গতিশক্তি ভরের সমানুপাতিক, এখানে বলতে বোঝানো হচ্ছে যে গতিশক্তি বা কাইনেটিক এনার্জি যেটা থাকবে এটা হচ্ছে ভরের সমানুপাতিক, বা তো এখানে বলতে বোঝানো হচ্ছে যে ভর যে পরিমাণ বাড়বে গতিশক্তির মানটাও ঠিক একই পরিমাণ বৃদ্ধি পাবে। তো এখানে গতিশক্তি সবসময় ধনাত্মক হয়, কারণ ভর এবং হচ্ছে ভর তো ঋণাত্মক হতে পারে না, আর বেগকে স্কোয়ার করলে বেগের মানটা কিন্তু আমরা পজিটিভই পাবো। তো এখানে গতিশক্তির মানটা এই কারণে হচ্ছে যে আমরা পজিটিভ পেয়ে থাকি। এখন এই রিলেটেড দুটা ম্যাথ দেখা যাক। এখানে কি বলা আছে যে একটি 100 কেজি ভরের একটি গাড়ি 20 মিটার পার সেকেন্ড বেগে চলছে, এর গতিশক্তি কত? অর্থাৎ এখানে বলা আছে যে একটা নির্দিষ্ট ভরের গাড়ি একটা নির্দিষ্ট বেগে চলতেছে, যার বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, এখন এর গতিশক্তি কত বের করতে বলা হয়েছে। তো গতিশক্তি ইকুয়ালস টু আমরা কি জানি, K equals to half m v square. এখানে ভ্যালুগুলো যদি বসায় দিই যে 0.5 ইন্টু ভর কত 1000 কেজি, আর হচ্ছে যে বেগের মানটা কত এখানে 20 স্কোয়ার। এখান থেকে হচ্ছে ক্যালকুলেশন করে ভ্যালুটা পাওয়া যাবে। এখন এই ম্যাথটার মধ্যে কি বলা আছে যে একটি 5 কেজি ভরের পাথর মুক্তভাবে কি বলছে মাধ্যাকর্ষণ বা হচ্ছে যে গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশনের কারণে নিচে পড়তেছে অথবা মাধ্যাকর্ষণ বলের প্রভাবে নিচে পড়তেছে। 4 সেকেন্ড পরে এর গতিশক্তি কত হবে? অর্থাৎ এখানে জিজ্ঞেস করা হয়েছে যে একটা বস্তু যেটা নির্দিষ্ট উচ্চতায় স্থির অবস্থায় ছিল ধরে নিলাম, এবং 4 সেকেন্ড পরে টাইম কত, 4 সেকেন্ড পরে এর গতিশক্তি কত হবে নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা আগে হচ্ছে যে 4 সেকেন্ড এই বস্তু, 4 সেকেন্ড পরে এই বস্তুটার বেগের মানটা কত হয় এটা আগে বের করে নেই, যে আমরা লিখতে পারি যে V equals to U plus GT। এখানে প্লাস হওয়ার কারণ বস্তুটা যেহেতু নিচের দিকে পড়তেছে, নিচের দিকে কোনো বস্তু পড়লে তার গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশনের মানটা পজিটিভ হয়, আর হচ্ছে কোনো বস্তুকে যদি ভূমি হতে উপরের দিকে নিক্ষেপ করা হয় তার গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশনের মানটা নেগেটিভ হয়। এখন আমরা যদি এখানে ভ্যালুগুলো বসাই দিই যে ইনিশিয়াল ভেলোসিটি 0 আর হচ্ছে গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশনের মানটা কত 9.8, আর হচ্ছে এখানে টাইম কত, টাইম যেহেতু 4 সেকেন্ড, তো আমরা এখান থেকে ক্যালকুলেশন করে ভ্যালুটা পাচ্ছি 39.2, 39.2। এখন এই ভ্যালুটা যদি আমরা হচ্ছে যে গতিশক্তির ফর্মুলা বসাই দিই তাহলে হচ্ছে যে আমরা গতিশক্তির মানটা পেয়ে যাব। তো গতিশক্তি ইকুয়ালস টু কি, E K equals to half m v square, যেখানে বস্তুর ভর কত 5 কেজি, তো এখানে আমরা লিখতে পারি হাফ ইন্টু 5 ইন্টু এখানে কত 39.2 স্কোয়ার। তো এখান থেকে আমরা ভ্যালুটা কত পাচ্ছি, আমরা এখান থেকে ভ্যালুটা পাচ্ছি 3841, 3841.6 joule. অর্থাৎ এখানে আমরা গতিশক্তির মানটা কত পেলাম, যে একটা নির্দিষ্ট উচ্চতা থেকে বস্তুকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে মাধ্যাকর্ষণী বলের প্রভাবে বস্তুটা যখন নিচের দিকে পড়বে তখন 4 সেকেন্ড পরে নির্দিষ্ট উচ্চতা থেকে বস্তুটাকে ছেড়ে দেওয়া 4 সেকেন্ড পরে আমরা হচ্ছে গতিশক্তির মানটা কত পাচ্ছি, গতিশক্তির মানটা পাচ্ছি হচ্ছে 3441.6 জুল। এখন আমরা বিভব শক্তি নিয়ে যদি আলোচনা করি, বিভব শক্তি বলতে কি বোঝানো হচ্ছে? বিভব শক্তি হচ্ছে কোনো বস্তুর অবস্থান এবং গঠনের কারণে সঞ্চিত শক্তি এবং সঞ্চিত শক্তি যা পরবর্তীতে কাজে রূপান্তরিত হতে পারে। তো এখানে আমরা কি বুঝতে পারতেছি যে নির্দিষ্ট অবস্থান অর্থাৎ নির্দিষ্ট একটা হাইটে যদি স্থির অবস্থায় থাকে বা নির্দিষ্ট একটা গঠন প্রাপ্তের মাধ্যমে যদি এর মধ্যে একটা শক্তি সঞ্চার হয় তাকে আমরা বিভব শক্তি বলতে পারি। বিভব শক্তি কয়েক প্রকার হতে পারে, অর্থাৎ বিভব শক্তি আমরা তো বিভব শক্তি দেখলাম যে পটেনশিয়াল এনার্জিটা কি। এখন এই বিভব শক্তি কয়েক প্রকার হতে পারে, যার মধ্যে আমরা দুই প্রকার বিভব শক্তি নিয়ে ডিটেলস আলোচনা করব। যার মধ্যে একটা হচ্ছে মহাকর্ষণীয় বিভব শক্তি। মহাকর্ষণীয় বিভব শক্তি যাকে আমরা ডিরেক্টলি অনেক সময় বিভব শক্তিও বলে ফেলি, তো এটার রিয়েল নেম হচ্ছে মহাকর্ষণীয় বিভব শক্তি বা গ্র্যাভিটেশনাল পটেনশিয়াল এনার্জি। কোনো বস্তু তার উচ্চতা বা অবস্থানের কারণে মহাকর্ষীয় ক্ষেত্রে যে শক্তি সঞ্চিত করে বা সঞ্চিত হয় তাকে আমরা মহাকর্ষণীয় বিভব শক্তি বলে থাকি। তো এখানে আমরা বলতে পারি যে কোনো একটা বস্তুকে যদি আমরা নির্দিষ্ট হাইটে রাখি, তো এই নির্দিষ্ট হাইটে স্থির অবস্থায় থাকার কারণে তার মধ্যে যে স্থিতি শক্তি সঞ্চিত হয় তাকে আমরা হচ্ছে যে মহাকর্ষণীয় বিভব শক্তি বা গ্র্যাভিটেশনাল পটেনশিয়াল এনার্জি বলে থাকি। এর সূত্রটা হচ্ছে ইপি বা জিপিই, এটাকে আমরা ইপি বলে থাকি, যে EP equals to mgh। এখানে এম হচ্ছে বস্তুর ভর বা ম্যাস, এখানে জি হচ্ছে গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন বা ওই বস্তুটার ত্বরণ, আর এইচ হচ্ছে ওই বস্তুটা ভূমি হতে কত উচ্চতায় অবস্থান করতে আছে। তো এখানে আমাদের সবসময় মনে রাখতে হবে এই শক্তিটা বের করার ক্ষেত্রে, মহাকর্ষণীয় বিভব শক্তি বের করার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে সবসময় বস্তুটা ভূমি হতে কত উচ্চতায় আছে ওই হাইটটাকে নিতে হবে এই শক্তিটা বের করার জন্য। এই বিভব শক্তি বের করার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে এইচ, এটা আমরা হচ্ছে এইচ নিব হচ্ছে যে ভূমি হতে বস্তুটা কত উচ্চতায় আছে। তো এখানে আমরা যদি একটা ম্যাথ সলভ করি যে 2 কেজি ভরের একটা বস্তু ভূমি হতে 10 মিটার উঁচুতে তোলা হলো, পৃথিবীর অভিকর্ষণ স্তর 9.8, তাহলে বাক্সটির বিভব শক্তি কত? তাহলে আমরা এই অবজেক্টটাকে লিখতে পারি, এই অবজেক্টটার ভর হচ্ছে কত 2 কেজি, আর হচ্ছে এটা ভূমি হতে কত মিটার উঁচুতে আছে, এটা ভূমি হতে 10 মিটার উঁচুতে আছে, তাহলে এটার অভিকর্ষণী ত্বরণের মানটা এখানে কত? 9.8। তাহলে আমরা যদি এই মানগুলো এখানে বসাই দিই যে ইপি ইকুয়ালস টু কত? EP equals to mgh, এখানে এম হচ্ছে বস্তুর ভর, তো এখানে 2 ইন্টু 9.8 জি এর ভ্যালু, আর হচ্ছে এইচ এর মানটা কত? এইচ এর মানটা হচ্ছে 10 মিটার। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি কত? 19.6 ইন্টু 10 অথবা 196 জুল। এখন আমরা আরেকটা বিভব শক্তি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে স্থিতিস্থাপক বিভব শক্তি। তো স্থিতিস্থাপক বিভব শক্তি বলতে বোঝানো হচ্ছে কোনো স্থিতিস্থাপক বস্তু, যেমন স্প্রিং, রাবার, ধনুক। ধনুক এখানে বলা হয়েছে যে কোনো ধনুক বলতে ধনুকের সংজ্ঞাটা নেওয়া হয়েছে এই কারণে যে ধনুককে যদি আমরা প্রসারিত করি, ওই যে তীর মারার জন্য যদি প্রসারিত করা হয়, ওই ক্ষেত্রে ধনুকটাকে চিন্তা করা হয়েছে যে কোনো স্থিতিস্থাপক বস্তু তার বিকৃতি অর্থাৎ প্রসারণ বা সংকোচন এর কারণে যে শক্তি সঞ্চয় করে তাকে বা হচ্ছে যে ওই অবস্থাকে আমরা হচ্ছে যে কি বলি, স্থিতিস্থাপক বিভব শক্তি বলে থাকি। যে কোনো স্থিতিস্থাপক বস্তু তার বিকৃতি এর কারণে যে শক্তি সঞ্চয় করে তাকে হচ্ছে যে আমরা স্থিতিস্থাপক বিভব শক্তি বলে থাকি। এর সূত্রটা কি? এর সূত্রটা হচ্ছে ই ইকুয়ালস টু বা হচ্ছে যে ই পি ই না লিখে আমরা ইও লিখতে পারি ডিরেক্টলি, বা এটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করে থাকি যে সঞ্চিত শক্তি U equals to half K X square. তো এখানে কি বলা হচ্ছে, স্প্রিং, রাবার বা ধনুক, এখানে এই সংজ্ঞাগুলো কেন নেওয়া হচ্ছে যে টানা, এখানে আরো কিছু সংজ্ঞা দেওয়া হচ্ছে, যেমন টানা ধনুকের মধ্যে স্থিতিস্থাপক বিভব শক্তি থাকে, বা সংকুচিত স্প্রিং এর ক্ষেত্রেও কি বলা যায় যে স্থিতিস্থাপক বিভব শক্তিটা থেকে থাকে। তো এখন এইগুলোর মধ্যে হচ্ছে যে স্থিতিস্থাপক বিভব শক্তি থাকে কেন? কারণ ধনুককে যদি টেনে সম্প্রসারিত করা হয় এবং ওই অবস্থায় যদি ধনুক স্থির অবস্থায় থাকে, তো ওর মধ্যে যে স্থিতিস্থাপক শক্তিটা জমা হচ্ছে এটাই হচ্ছে যে স্থিতিস্থাপক বিভব শক্তি। অথবা সংকুচিত স্প্রিং, ধরলাম একটা স্প্রিং এই অবস্থায় ছিল, তো এই স্প্রিংটাকে কি করলাম আমি বল প্রয়োগ করে সংকুচিত করে হাত দিয়ে ধরে রাখলাম, তো এই অবস্থায় এর মধ্যে যে একটা শক্তি জমা হবে, এই অবস্থায় এর মধ্যে যে একটা শক্তি জমা হবে এটাকে আমি কি বলবো যে স্থিতিস্থাপক বিভব শক্তি। অথবা আমি বলতে পারি যে এখানে একটা স্থিতিস্থাপক বিভব শক্তি জমা হবে যখন আমি বল প্রয়োগ করে এই স্প্রিংটাকে সংকুচিত করে যখন এই অবস্থায় এনে হাত দিয়ে ধরে রাখবো, তখন কি বোঝা যাচ্ছে যে এখানে একটা স্থিতিস্থাপক বিভব শক্তি জমা হবে। আর যখন এখান থেকে আমি হাতটা সরিয়ে নিব, এটা যখন নিচের দিকে বল প্রয়োগ করে আগের অবস্থানে ফিরে আসবে, তো এই যে বল প্রয়োগ করার ফলে গতি সৃষ্টি হবে, এর ফলে এই যে স্থিতিস্থাপক শক্তিটা এটা গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাবে। আবার যদি আমি বলি যে আমি একটা স্প্রিংকে স্প্রিংটা এই অবস্থায় ছিল, যে স্প্রিংটা এই অবস্থায় ছিল এবং এই স্প্রিংটাকে টেনে আমি হচ্ছে যে নিচের দিকে বল প্রয়োগ করে এটাকে সম্প্রসারিত করলাম, যে এই পর্যন্ত সম্প্রসারিত করলাম, যে এক্স পরিমাণ সম্প্রসারণ করলাম এবং এই অবস্থায় আমি হাত দিয়ে এটাকে ধরে রাখছি এবং এখানে যেই শক্তিটা সৃষ্টি হবে স্থির অবস্থায়, আমার হাত দিয়ে ধরে রাখা অবস্থায় যে শক্তিটা সৃষ্টি হবে এটাকে কি বলবো, যে স্থিতিস্থাপক বিভব শক্তি ই কে ইকুয়ালস টু, বা আমি বলতে পারি যে U equals to half K x square. এখন এই অবস্থা থেকে, যে ধরে রাখা অবস্থা থেকে যখন আমি এটাকে ছেড়ে দিব, তখন এটা যখন এই আগের অবস্থায় অর্থাৎ এই অবস্থায় ফিরে যাওয়ার জন্য যে একটা বেগে মুভ করবে, এর ফলে এই যে স্থিতিস্থাপক বিভব শক্তিটা এটা গতিশক্তিতে কনভার্ট হয়ে যাবে, এটা গতিশক্তিতে কনভার্ট হয়ে যাবে। তো দুই ক্ষেত্রেই স্থিতিস্থাপক বিভব শক্তিটা গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। কখন? যখন এটা এই যে এখানে স্থির অবস্থায় ছিল এবং আমি বল প্রয়োগ করে এটাকে সংকুচিত করলাম এবং যখন হাত ছেড়ে দিলাম এখান থেকে, তো এখানে যে সৃষ্টি হয়েছিল যে স্থিতিস্থাপক বিভব শক্তিটা, এটা গতিশক্তিতে কনভার্ট হয়ে এই যে স্প্রিংটা নিচে মুভ করবে। আর এই যে এখানে যে স্থির অবস্থায় এটা এখানে ছিল এবং আমি টেনে যখন এটাকে সম্প্রসারণ করি, তখন এই সম্প্রসারিত অবস্থায় তার মধ্যে একটা স্থিতিস্থাপক বিভব শক্তি জমা হয় এবং এটাকে যখন আমি হাত থেকে ছেড়ে দিব তখন এটা যে আগের অবস্থায় মুভ করবে নির্দিষ্ট একটা বেগে, তো তখন এই যে স্থিতিস্থাপক শক্তিটা এটা গতিশক্তিতে কনভার্ট হয়ে যাবে। তো আমরা যদি একটা ম্যাথ করি যে একটি স্প্রিং এর স্প্রিং ধ্রুবক কে ইকুয়ালস টু কত দেওয়া আছে, কে ইকুয়ালস টু হচ্ছে 500 নিউটন পার মিটার দেওয়া আছে, এটিকে 0.2 মিটার টেনে এর মধ্যে কত স্থিতিশক্তি সঞ্চিত হবে। তো কত টানা হয়েছে, 0.2 মিটার টানা হয়েছে। তো আমরা এখানে লিখতে পারি এক্স ইকুয়ালস টু কত, এই সংকোচন বা প্রসারণটাকেই আমি হচ্ছে যে এক্স ধরে নিব। তো এখানে কি বলা হয়েছে, টেনে ধরলে অর্থাৎ এখানে সম্প্রসারণ করা হয়েছে, যে জিনিসটা এই অবস্থায় ছিল স্প্রিংটা এবং একে টেনে এই পর্যন্ত সম্প্রসারণ করা হয়েছে। কত সম্প্রসারণ করা হয়েছে, 0.2 মিটার সম্প্রসারণ করা হয়েছে। এখন এখানে কত স্থিতিস্থাপক বিভব শক্তি সঞ্চিত হবে এটা বের করতে বলা হয়েছে। তো আমরা লিখতে পারি E equals to half K x square, half K এর ভ্যালুটা কত 500, আর হচ্ছে এক্স স্কোয়ারের ভ্যালুটা কত হবে 0.2 অথবা 1 ডিভাইডেড বাই 25। তো এখান থেকে আমি ক্যালকুলেশন করে কত পাচ্ছি যে হাফ ইন্টু 500 ইন্টু 0.2 অর্থাৎ 20, এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে 10 জুল। এখন আমরা এখানে যেটা দেখলাম যে হচ্ছে একটা স্প্রিংকে টেনে যদি আমরা হাত দিয়ে ধরে রাখি তখন তার মধ্যে যে শক্তিটা সঞ্চিত হয়, অথবা একটা স্প্রিংকে বল প্রয়োগ করে সংকুচিত করে তার মধ্যে যে শক্তিটা থাকে তাকে আমরা বলতে পারি যে স্থিতিস্থাপক বিভব শক্তি। এখন আমরা যখন হাতটা সরিয়ে নিব, এই যে সম্প্রসারণ করে যখন আমরা ধরে রাখছিলাম অথবা সংকুচিত করে আমরা যখন স্প্রিংটাকে ধরে রাখছিলাম, এই অবস্থা থেকে হাতটা সরিয়ে নিলে স্প্রিংটা একটা নির্দিষ্ট বেগে তার আগের অবস্থানে ফিরে আসবে। এই বেগের কারণে এই স্প্রিংটার মধ্যে একটা গতিশক্তি সৃষ্টি হবে, অর্থাৎ এই স্থিতিস্থাপক বিভব শক্তিটা কি হবে, আমাদের গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাবে প্রত্যেকটা ক্ষেত্রে, দুইটা ক্ষেত্রেই। তো এই সেম ঘটনাটা আমাদের গ্র্যাভিটেশনাল পটেনশিয়াল এনার্জি বা হচ্ছে যে মহাকর্ষণীয় বিভব শক্তির ক্ষেত্রে ঘটবে। অর্থাৎ একটা বস্তুকে যখন আমরা নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দিব, যখন নির্দিষ্ট উচ্চতায় ছিল এর বেগের মানটা শূন্য ছিল, এখন এই অবস্থা থেকে ছেড়ে দিলে এটা যেহেতু নির্দিষ্ট বেগে ভূমিতে পড়বে, তো প্রতি ক্ষেত্রে এই বিভব শক্তির মানটা গতিশক্তিতে রূপান্তরিত হতে থাকবে। তো আমরা বলতে পারি যখন এটা নির্দিষ্ট উচ্চতায় ছিল বিভব শক্তি সর্বোচ্চ ছিল, এবং যখন এটা নির্দিষ্ট বেগে ভূমিতে পড়তেছে এবং যখন ভূমি স্পর্শ করবে তখন সম্পূর্ণরূপে এই বিভব শক্তিটা গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাবে। কারণ সে যখন আর ভূমি হতে নির্দিষ্ট উচ্চতায় থাকবে না, তো তার হাইটের মানটা কত হবে, জিরো হবে। যখন সে ভূমি স্পর্শ করবে, ভূমি হতে নির্দিষ্ট হাইট না থাকার কারণে, হাইটের ভ্যালু জিরো হওয়ার কারণে এখানে হাইটের মানটা শূন্য হয়ে যাবে, যার ফলে এই বিভব শক্তিটা সম্পূর্ণরূপে গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাবে। কখন? যখন এই বস্তুটা ভূমি স্পর্শ করবে। তো আমরা এখানে একটা কথা বলতে পারি যে নির্দিষ্ট উচ্চতায় যখন এটা স্থির অবস্থায় ছিল তার সর্বোচ্চ বিভব শক্তিটা যখন এটাকে নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হবে এবং যখন ভূমি স্পর্শ করবে সম্পূর্ণরূপে গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাবে। তো আমরা আরেকটা কথা বলতে পারি, নির্দিষ্ট উচ্চতায় আমাদের বিভব শক্তির মানটা সর্বোচ্চ ছিল ম্যাক্স, আর হচ্ছে যখন ভূমি স্পর্শ করবে গতিশক্তির মানটা কি হয়ে যাবে, ম্যাক্স বা সর্বোচ্চ হয়ে যাবে, যেখানে এখানে বিভব শক্তির মানটা শূন্য, আর হচ্ছে নির্দিষ্ট উচ্চতায় স্থির অবস্থায় থাকার কারণে এখানে গতিশক্তির মানটা শূন্য।